চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শিখেতে তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলো তুমি বাইক নিও না, বাইক নিও না, চারদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ে সত্তর বাবার জন্য বাইক দেয়, তোকে আমি বিয়ে করতে যাবো না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিকে সাইকেল করে নিয়ে গিয়ে কুলপি রেল গেটের পাশে বসে প্রেম করতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পর আমাকে বলছে আমি বিয়ে করবো না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করবো, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোন রকম মলম লাগিয়ে লাগিয়ে চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো ভালো করেছে। যদি কিছুদিন ভালো থাকলো, আবার কোথাও পুলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেড়ে শুয়ে আছে, তো তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাও, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই দেখ কোথায় রে, আমার কাছে একটু আয় না।
একটু দাঁড়িয়ে আছি, বলো
চোখ নিয়ে পাচ্ছ, চোখ নিয়ে পাচ্ছ, শোনো গো রাও, দেখি তোমার মুখ। শোনো গো রাও, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ, চোখ নিয়ে পাচ্ছ। এই যা, এ তুই কোথায় রে?
তোমার মাথার কাছে তো দাঁড়িয়ে শশা কি হয়েছে বলো দেখি?
এ ওর ঠিক রুচি কেন কষ্ট হচ্ছে বলে বলতিস, আমার কাছে একটু আয় না।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই দেখ, তুই একটা কথা বলবো, আজকে নাই আমার চোখ খুলে দেবে।
কি তুমি কার কাছে শুনেছ?
পাশের বেডে আলোচনা হচ্ছে তো,
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
তার সমস্যা না হলে আমি বলছি,
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলি শোন না, 3 মাস এক জায়গায় বসে বসে আমার 7 পুরুষ আমরা আর 2 পুরুষ আছি।
বলো। ও নিয়ে তুমি চিন্তা করো না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
এই অ্যাসিড দিলে পুড়ে যাবে তো,
না না, পুড়ে গিয়ে ভালো হবে।
দেখে ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার কাছে থেকে থেকে তুই তো ডাক্তার হয়ে গেছি রে।
এই যে তুমি তো ঠিক শুনেছ, আজকে তোমার চোখ খোলা হবে।
হ্যাঁ কি গো, আমার চোখ খুলে তুই শুনেছ?
হ্যাঁ গো,
আমার চোখ খুলে দিলে কিন্তু আমি তোমার আগে দেখবো।
তার চোখ খোলার সময় আমি থাকবো?
3 মাস তোমার দেখে নিয়ে থাকবো মানে?
ওকে নার্সের মেয়েরা চোখ খুলবে।
নার্সের মেয়েদের আমি আগে দেখবো তাহলে।
হ্যাঁ
তোমার ভালো মানুষের চোখ দেখছো?
হ্যাঁ।
দেখো কোনো যেন ডেংরার চোখ দেউনি, তাহলে নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো।
না না বাবা, আমি ভালো মানুষেরই চোখ দিয়েছি। এই যে ভালোই বসো না গো।
হ্যাঁ, কেন কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা নালাই বলতেছি,
সমস্যা হলে হতে পারে, কারণ 3 মাস এক জায়গায় বসে আছি না, হলে হতে পারে।
চোখ ভালো হয়ে গেলে কথা দিতে হবে।
কি কথা?
তুমি কোনো বাইক চালাবে না।
বাইক চালাবো না?
না, আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরথ করে নেবে।
তাহলে বাইকটা কি হবে? হ্যাঁ, চাকা খুলে কি করবো? স্বর্গরথ কি গো?
স্বর্গরথ জানো না?
না।
স্বর্গরথ মানে মরিব ভ্যান।
এই আমার আরেক ভাবি চাকাগুলো আমি মরিব ভ্যান করবো, সেই ভ্যান আমি চালাবো।
হ্যাঁ, রোজগার হবে।
আমি আরেক ভাই লোক গ্রামের লোক আমার থেকে ভয় করে এত, আমি মরিব ভ্যান চালাবো। এই কোথায় গেল রে? এই জোরে কাঁদ দেখি। দাঁড়া দাঁড়া, এই কোথায় গেলি রে? জোরে কাঁদ দেখি। বুঝতে পেরেছি, দাঁড়া জোরে কাঁদ। এই কোথায় গেলি রে?
দেখেছো কানা হাতা কত দাম মারবে বল, খুঁজে পায়নি বলে দাঁতে মুখে সেরেছে। দেখো তোমার হাতে ফাঁকে দাঁড়িয়ে আছি।
এ কোথায় রে? কানা বলে ফাঁক ধরে ঘুরতেছি।
না মারবে না।
না মারবো না, আয় মারবো না।
এই যে ইস বাবা, ভালোই বসো না।
হ্যাঁ, কেন কোনো সমস্যা হচ্ছে?
তার সমস্যা না আমি বলছি।
আরে 3 মাস এক যা বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
আমাদের বলছে তো।
এই যে আমাকে তো ডাকছি ডাক্তারের ঘরে, আর গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কোথায় রে? কেন তুই একা ডাক্তারের ঘরে সই করতে যাবি?
হ্যাঁ।
তুই মাথা খারাপ হয়ে নাকি?
কেন
এই মৌমিতা দেবনাথ কি করে শুনেছি?
কি
তোর আবার একা আমি ওই ডাক্তারের ঘরে পাঠাবো? একদম যাবি নি, ছুটি হওয়ার দরকার নেই। শোনা জল বাদে সব কেনা দিয়ে আমার কাছে।
এতদিন তো তোমার সঙ্গে আছি, এতদিন তো সংসার করছি, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
হ্যাঁ, এই তোর খারাপ বলিনি?
তবে
কালকে সন্ধ্যাবেলা পাশের পেটের গন্ডগোলটা শুনেছি।
না।
আমি এই বৌদিটা জিজ্ঞেস করতে হলো, তোমাদের পেটের গন্ডগোল কিসের? বলে দাদা আর বলো না, আমার স্বামীর জ্বর, আর একটা ডাক্তার এসে আমার স্বামীর বুকে না ট্যাক্স করতে চেপে ধরে, আমার বুকে চেপে ধরে।
হ্যাঁ, ওটা মনে হয় নতুন ডাক্তার, যা তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছি।
এই এরকম ভাবে সাইজ হয় তাই
এই যে সকালবেলা তো বিশাল গন্ডগোল, একটা মেয়ে দেখলে ভ্যানের উপর শোয়ানো আছে, আর চারটে ইয়াং ছেলে মেয়েটার বুকের উপর চেপে বসে আছে।
কি নে গো আবার মেয়ে। হ্যাঁ, সাদারা বসার জায়গা খুঁজে পায় না।
মেয়েটা এত খেতা খিঁচতেছে, চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ, সে কি রে?
হ্যাঁ গো,
ওরে চারদিকে এখন তো খেঁচাখেঁচি চলতেছে।
কেন বলো তো?
ওরে রুগী যেরকম খিঁচতেছে, ডাক্তার তার থেকে বেশি খিঁচতেছে।
বাবা,
আমি বলি শোন শোনা, একদম বাইরে বেরোবনি, ছুটি হওয়ার দরকার নেই, তুই আমার কাছে থাক।
ওগো এই খেতাখেতি মাঝখানে রেখে যাবো না, তো উনি ঘরে চলে যায়।
তুই না গেলে ছুটি হবে না।
তা ভর্তি করার সময় আমি ভর্তি করেছি।
তোর একটা বুদ্ধি বলে দেবো, তুই যেমন না গেলে হবে না, তাহলে ওই হাতের বুড়ো আঙ্গুলটা কেটে ডাক্তারের ঘরে বাইকে দিয়ে চলে আয়।
কি গো? হ্যাঁ। কেন?
ওরা ওই আঙুলটাতে টিপসই দিয়ে নেবে।
টিপসই দেওয়া তারা আঙুল কেটে দেবো?
একটা আঙুল যায় যাক, তুই গোটা চলে যাবি, সেটা ভালো হবে?
ওগো কিচ্ছু হবে না, আমি যাবো আর চলে আসবো।
উফ, কত যেতে হবে।
হ্যাঁ গো।
চল তো সে যাবো, চল।
নার্সের মেয়েরা আসবে তো কোথায় যাবে?
হ্যাঁ, তুই আজকে আমার চোখ খুলবে না?
হ্যাঁ।
এই দেখ, তোর যখন সেই যেতে হবে, সাবধানে যাবি।
কি? হ্যাঁ।
হ্যাঁ, বিশ্বাস কর, সত্যি কথা তো বলি আমি, একে 3 মাস দেখিনি, আজ যেন জীবনে দেখা পাবো না এরম কাজ করিনি।
ঠিক আছে। বলো। ওগো না, তুমি চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
যা, সাবধানে যাবি।
এই যে তুমি তাহলে সাবধানে বসবে।
হ্যাঁ, আমি সাবধানে বলবো, তুই যা।
যাচ্ছি কিন্তু।
না যা। এই যা, তুই যাচ্ছি যাচ্ছি যাত্রার একটা কথা বলি শোন, ডাক্তারের ঘরে ঢোকার সময় দেখবি ডাক্তারটা বুড়ো না ইয়ং।
কি? হ্যাঁ। কি? আচ্ছা বাবা, দেখবো না।
যদি ইয়ং হয় ঢুকবি নি, হ্যাঁ, বুড়ো হলে ঢুকবি।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
যা, সাবধানে যাবি। এই যা, একটা কথা বলবো, তুই শিওর যাচ্ছি তো?
কি? কি? হ্যাঁ।
তোকে দেখবি ডাক্তারের মুড কেরম আছে।
উফ বাবা, তা দেখবো না।
যদি মুড ভালো হয় তবে ঢুকবি, না তো ঢুকবি না।
আচ্ছা তাই করবো।
সাবধানে যা।
যাচ্ছি।
এই যা, এই যা, তোর আমার কথা মন থাকবে?
কি? কি? তুমি যে লাগা লেগে তো হয়তো এবছর আর ছুটি দেবে না।
ছুটি হওয়ার দরকার নেই সোনা, তুই বুঝতে পারছিস না মৌমিতাদের নামে যেভাবে মেরেছে আমার বুকের খাতা শুকিয়ে যাচ্ছে।
ও কিচ্ছু হবে না, আমি যাবো, টিপস দেবো, চলে আসবো।
ঠিক আসবি তো?
হ্যাঁ গো, তুই ভালোভাবে বসবে।
যা, সাবধানে যা। ঠিক আছে। না বাবা, ডাকবনি, পিছন মাই ডেকে ক্ষতি হলে হতে পারে। আমি এমনি বলছি, যেভাবে আমার মেরেছে মৌমিতা দেবনাথের, শুনলে জীবন শুকিয়ে যায়।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে একটা পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ চোখ খোলা দেন, তার চোখটা খুলবো তাড়াতাড়ি।
এখন আসতেছে বল,
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে পতিশালী?
আর আমি কচুশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? এ বাবা, মারি ভুলে গেছে, আমার পতিশালীর মতো তোমার পুরো গোলা।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
আর চোখ খুলতেছ?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে না এদিকে।
আমি দেখতে পাবো। এসে এসে কি হচ্ছে ওটা?
কেন অসুবিধা হচ্ছে কোনো?
হ্যাঁ।
3 মাস আগে বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা।
আপনার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ শুকে বুঝতে পারছি।
আরে সাবধানে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা রায় দিচ্ছ কর, রায় দিচ্ছ কর। 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেজটা খুলবো, চোখের ব্যান্ডেজটা খুলবো, সব কিছু দেখতে পাবে।
হ্যাঁ, আমি দেখতে পাবো তাহলে খোলো।
সাবধানে বসো।
আপনার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
আমি 3 মাস কারো দেখিনি, তোমার আগে দেখবো।
ব্যাস, এবার তোমার চোখে ডব দেবো।
ব্যাস, সেটা কি গো?
এই তো দেখি,
ও এটা কি আমার গাড়ির মোবিল নাকি গো?
মোবিল নাই, ডব ডব।
গন্ধ শুকে বুঝতে পারছি।
এবার আস্তে আস্তে খোলো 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 খোলো।
বলবো
হ্যাঁ খোলো খোলো। আরে জামা খুলছো কেন?
কি কি খুলবো সেটা বলবে তো।
চোখটা খোলো।
আমি 3 মাস খুলিনি, কোনটা খুলবো বুঝতে পারি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
বলি
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাই না।
আর তার মানে
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাই না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে, আর তো বউ আছে, অত টেনশন করছে কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আর ডাক্তার কাছে গিয়ে তো বলে তো যত সমস্যা। আরে তুই বললি তোমার বিয়ে হয়নি, তুই বিধবা কেন?
আরে বিধবা বউ কেন? এটা হলো রাস্তার ডে।
বিধবা নার্সের ড্রেস।
হ্যাঁ,
ওরে বাবা, এটা বিয়ের আগে বিধবা করে দেওয়া হচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
আমি সেবা করেছে, তাহলে সব বউটা ডেকে নিবি।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
এখন একটা ইঞ্জেকশন বাকি, আমার বউ দেবে, এখন আগে বউটা ডেকে দাও।
হ্যাঁ, আর টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার 4 নম্বর বেডে বলবো, 3 মাস এক জায়গা বলে বলে আমার 7 পুরো চামড়া দুপুরো আছে, আমি আবার বলবো হ্যাঁ হ্যাঁ প্রত্যেকদিন হাসপাতালে কি গন্ডগোল হচ্ছে, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি না। হ্যাঁ আজকে দেখবো, চোখ তো ভালো হয়ে গেছে, দেখবো হাসপাতালে কেন এত গন্ডগোল হচ্ছে রে।
ও বাবা, একটু জল না।
ওরে বাবা, ওখানে বুড়িটা জলদা জলদা করে কাকু করছে কেন? ও বুড়িমা, এখানে জলদার কেউ আছে? বাবা কিভাবে বস্তা মুড়িতে পড়ে আছে দেখো, তুমি ওইভাবে পড়ে আছো কেন? তোমার ছেলে টেলে কেউ নেই নাকি? হ্যাঁ দাঁড়াও, চোখ তো সব আমার ভালো হয়েছে, জলটা তো তোমার আমি দেবো গো, দাঁড়াও আগে তোমার জল দেবো, তারপর দেখবো হাসপাতালে এত গন্ডগোল কেন হচ্ছে রে।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, এতগুলো টাকা দাবি করে কোথা থেকে পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে গরিব বললে হবে না, 1 লাখ টাকা দিতে হবে।
তোমার ইচ্ছা মতো আমি 5,000 টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? এই কি বলি শুনুন না, আপনার 500 টাকা দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
কি? তা আমি তো আপনাদের কটকট করছি আছি তো।
আরে বাবা, ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে কেন? না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে আপনার 12টা বাজিয়ে দেবে আর আমার 12 দুগুণে 24টা বাজিয়ে দেবে।
আরে বাবা, আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে। আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
আপনার ঘরে ঢুকতে গেলে সাড়া দিয়ে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ। না।
হলো ডাক্তারবাবু, আমি গ্রামের মেয়ে, প্রত্যেকদিন ভোরবেলা ট্রেনে কাজে যাই, আমার শরীর খুব খারাপ, আমি পারবো না।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেবো।
কি? আপনি তাহলে আগে বলেননি? আমি তো লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি আছে, ওটা দিয়ে দেবেন।
আরে বাবা, ওগুলো হয় না।
তবে কি?
এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেবো।
হসপিটালে যাওয়া ফ্রি হবে?
হ্যাঁ।
তাহলে কিছুক্ষণ গায়ে গা দিয়ে আমার স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিই।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
আকিলা সে সোনার তোর পাথারে পাথারে পাথারে, আকিলা সে সোনার তোর পাথারে পাথারে পাথারে, চলা হুনে দেখি তোনে, চলা হুনে দেখি তোনে, তোর পাথারে পাথারে পাথারে, আকিলা সে সোনার তোর পাথারে পাথারে পাথারে, তোর পাথারে পাথারে পাথারে, তোর পাথারে পাথারে পাথারে।
এই সত্যি, এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
গায়ে গায়ে টাকা, ডাক্তার বাবা দেখে কি ভালো লাগে
আরে আপনি এখানে? আরে আপনার তো এই সময় বেডে থাকার কথা।
বেডে ছিলাম তো, একটা বুড়ি দেখি জল দাও জল দাও করছে। বুড়ি জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতর ব্যাঙ ভোঁকা করে ডাক শুরু করে দিয়েছে। আমি বলি এখানে ব্যাঙ ডাকছে মানে সে জল আছে, ওই জলে যে আপনারা নেমে দাঁড়িয়ে আছেন আমি জানবো কি করে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমি সব দেখতে পাচ্ছি।
বাবা, চোখ দুটোর জন্য কি কষ্ট করেছি বলো?
কেন, তুমি কে?
আমি তো তোমার বললে তো আগে কি?
তুমি আমার বউ?
হ্যাঁ।
কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ, তাহলে কোনটা? আমার চোখ সারেনি না আমি ঠিক দেখেছি কোনটা? কত করে বললাম ছুটি হওয়ার দরকার নেই, হাসপাতালে পড়ে থাকবো, শুনলো না কথা। সত্যি ডাক্তারবাবু আপনার হাতের কাজ বিরাট তো। হ্যাঁ, এক মিনিটের মধ্যে কাজ শুরু করে দিয়েছো। তোমরা এই ট্রেনিংটা কোথা থেকে দিয়েছো গো? হ্যাঁ, এটা আমাদের শিখে দাও না। সত্যি তোমার হাতের কাজ পাকা আছে।
মা পায়ে ফেলে চোখ দুটো ঝিলমিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন RG KAR বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলে চেয়ে দেখি হাসপাতাল আর সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
না না, এটা তো হেল্প করে না, মানুষ রোগ সারতে আসে, তোমরা তো না রোগ সেরে তো সরিয়ে দেবে।
মাথা পায়ে ফেলে চোখ দুটো ঝিলমিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন RG KAR বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলে চেয়ে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলে চেয়ে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস, আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS।
হ্যাঁ।
এই MBBS শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকদিন আগে করে রেখেছে। MBBS, এমতে মা, বিতে বাবা, পিতে বেকার, এসতে সন্তান, ছাড়া মালগুলো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন আমাকে চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি, এর আগে জানতাম তুমি আমার জীবন, কিন্তু এখন বুঝতে পারছি তুমিই আমার মরণ।
আমার যেমন বেনি তেমনি রবে, চলতে যাবো না, যেমন বেনি তেমনি রবে, চলতে যাবো না, চলতে যাবো না, না না চলতে যাবো না, চলতে যাবো না, না না চলতে যাবো না, না যেমন বেনি তেমনি রবে, চলতে যাবো না, যেমন বেনি তেমনি রবে।
এই ভজরি, ভজরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো সকাল থেকে ঘুরতে ইঞ্জেকশন না দেয় শুনবে না তো। হ্যাঁ, ডাক্তার এখানে দিচ্ছে, উনি আমাদের এদের ভাগা হয়ে গেছে। ডাক্তার সিস্টার কে কোথায় দেবে, কখন দেবে, কিভাবে দেবে, দেবে দেবে, একা দিলে হবে? আরো দুটো রুগী তো বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনতে হবে তো।
কোন কোন
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না না না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না, ওরা তো প্রভু ভক্ত প্রাণী। তবে হ্যাঁ, কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ। তোমাদের যদি দেখে ওরা ভাববে ওরা শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে। পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা। টাকা দিলে সব কাজ করে দেবে। এখানে তো 1 লাখ টাকা বাঁচিয়ে দিয়েছে, গায়ে গা ঘষে আমার বউ। 50,000 তোমার দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো।
এই যে সিস্টার কি বলছি শুনতে পেয়েছো? এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া সব ফাঁকা, টাকা ছাড়া কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর টাকা ছাড়া যদি কিছু না হলো তাহলে এত কষ্ট করে আমার হাসপাতালে এসে কেন?
মানে
দুটো 500 টাকার নোট তো আমার দুটো চোখে বসিয়ে দিলে আমি তো সব দেখতে পেতাম।
অভাবে তুমি বোঝো না,
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তারবাবু, রুগীর যখন ব্যথা করবে না মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা করবে মেডিসিনটা কে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুগীর গার্জেনরা।
অভাবে কেন তুমি সেবাই হলো বড় ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
ও আচ্ছা, যখন হাসপাতালে জয়েন করে বলে দিয়েছিল মানুষের সেবা করবে, এখন সব ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
ভুলে শিখে করতে মানে ডাক্তার কাজ করছে, তোমাকে দিয়েও করাচ্ছে।
হ্যাঁ।
সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ আছে। চোখ মেলে চেয়ে দেখি হাসপাতাল চোখ মেলে চেয়ে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না
পুরো ওপরে উঠে যাবি।
ডাক্তারবাবু সবার তো উপরে তুলে দিচ্ছ না, আমাদের কোনো ব্যবস্থা জানা আছে? জানি না। কারণ আমাদের ব্যবস্থাটা আমি করছি। বুড়িটা জল দাও জল দাও করছে, বুড়ির জলটা দেওয়া আছে, তারপর ব্যবস্থা করছি।
এই যে এত মধ্যে যেও না, হসপিটালে হাজার হাজার রুগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রেখেছো?
কেন? হ্যাঁ,
যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়াটে হবে।
হ্যাঁ গো,
বুড়ির কি রোগ হয়েছে জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে এ রোগের ওষুধ পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাদের তো ছেঁড়া ছাড়া কোনো পথ নেই, পুরো একদম গ্রাম থেকে গোলকালা ছাড়া আনতে হবে। হ্যাঁ, তাই আপনি বুঝবেন না, এটাও ভালো করে দেখি বুড়ির জলটা দেওয়া আসি, তারপর তোমাদের ব্যবস্থা করছি।
ও ও, আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো কিন্তু ইঞ্জেকশনটা দেওয়ার জন্য পাগল হয়ে লেগেছে। একটা বুড়ি যে সকাল থেকে জলদা জলদা করে কাজ করবে, তার জলটা দিতে পারবে না।
এটা আমার ডিউটি।
ও ডিউটির বাইরে কোনো কাজ হবে না।
না।
ঠিক আছে, আমি বুড়ির জলটা দিচ্ছি, তারপর ব্যবস্থা করছি। ও বুড়িমা, বুড়িমা জল খাবে না? আরে সব ওরে বাবা, সে তো আর কোনো সাড়া নেই গো। হ্যাঁ, জল খাবে না নাকি? ও বুড়িমা জল খাবে না? আর চোখটা আমার সবে তো ভালো। ও বুড়িমা, এখানে জল দেওয়ার কেউ নেই তো। আরে জলটা আমি তো, আমার মা ওখানে এইভাবে পড়ে আছে কেন? আর আমার মায়ের চোখ দুটোতে এইভাবে রক্ত বেরোচ্ছে কেন?
ওগো, তোমার মায়ের সঙ্গে তোমার সঙ্গে বসানো হয়েছে।
আমার মায়ের চোখ নিয়ে আমার চোখে বসে। বাহ, ভালো করেছে। ডাক্তারবাবু, আমার যখন খুব যন্ত্রণা হয়, আমার মা বলেছিল তোমার তো কষ্ট হচ্ছে, তুই চিন্তা করিস না, তোর মা বেঁচে থাকতে তোর কোনো কষ্ট নেই, তাই না? দেখুন, আজ আমার মা আমাকে আলোর জগতে ফিরিয়ে দিয়ে আমার মা অন্ধকারে হারিয়ে গেছে। মায়েরা এমন হয়, তাই না ডাক্তারবাবু? সন্তানের জন্য নিজের জীবন অন্ধকারে হারিয়ে দিতে দ্বিধা বোধ করে। ম্যাডাম, ম্যাডাম, আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন তো আপনাদের ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে? এর আগে যে যন্ত্রণা হচ্ছিল আমি সহ্য করতে পারছি না, এখন এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। ডাক্তারবাবু, আপনাদেরকে তো সবাই ভগবান বলে, ভগবানের এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান, তাহলে আর এক মাকে এমন ভাবে শেষ করে দিলেন কি করে? হ্যাঁ বাবু, মৌমিতা দেবনাথ ডক্টর ছিলেন, তাই তার মৃত্যুর সংবাদটা টিভি টেলিভিশনের প্রত্যেকটা খবরের পাতায় ছিল। কিন্তু কেউ কি খবর রেখেছে এই হাসপাতালে প্রত্যেকদিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়? কেউ খবর রাখে না, কারণ এরা তো গরিব। মা, মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমার ছাড়া বাঁচবো না। মা, মা, তুমি ফিরে এসো, মা, ফিরে এসো।
আপনি এত নির্দয়, আরে আপনি এত জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন সেই ভদ্রমহিলাটা মা হয়, তাহলে আমি এই অপারেশন করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময় আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে ভদ্রমহিলা আপনার মা হয়। আমি জানলে এই অপারেশন করতাম না। আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মা, তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
কান্না তো সবে শুরু পারো, কান্নার এখন অনেক বাকি। সবাই তোমাকে ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো এ বাড়ির বউ হয়েছে। আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি মা হয়ে যায়, বৌমা মা মেয়ে হয়ে যায়, তাহলে এত বড় বড় দুর্ঘটনা কি ঘটতো বলো? তাই তুমি যা করেছো তোমাকে আমি কোনোদিন গ্রহণ করবো না। তোমাকে আমি ঘৃণা করি, তোমাকে আমি কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবন বাঁচার জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর এই হসপিটালে বিল পরিশোধ করার জন্য আমি আমার যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবে তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি দিয়ে গেছে। বলো না, যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি জীবন লাশ হয়ে বেঁচে রইলাম, এ মুখটা আমি কোথায় যাবো? আমি চাই না তোমাকে, তোমাকে নিয়ে চিরদিনের মতো চলে যাচ্ছি।
ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া, ভালোবাসা মানে জড়িয়ে রাখা, ভালোবাসা মানে আগলে রাখা, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা, ভালোবাসা মানে পাওয়া।
কত আশা। হায় রে মন ভাবে গেল, হায় রে মন ভাবে গেল, হাত বাড়ালে।